আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি পান্না আপনাদের সাথে শেয়ার করতে এসেছি আমার পায়রাগুলো আবার দুটো বেবি দিয়েছে। এর আগেও এক জোড়া দিয়েছে, মাশাল্লাহ এক মাস পর আবারও এক জোড়া বেবি হয়েছে। তো এখানে দুটো বাচ্চা, আমি খুব আদর করছি ওদেরকে, আমার খুবই ভালো লাগে ওদেরকে আদর করতে। ওদেরকে হাতে নিয়ে ওদেরকে আমি খুব আলতোভাবে আদর করছি, মানে আমার খুবই ভালো লাগে। আল্লাহ ওদেরকে বাঁচিয়ে রাখুক। মাশাল্লাহ কিউট। এর আগেও দুটো কিউট বেবি হয়েছে, কিন্তু ওরা যখন 1-1.5 মাস হয় বড় হয়ে যায়, বড় হওয়ার পরে ওরা এত পাজি হয়, মানে ওদেরকে পরিষ্কার করতে গেলে, খাবার দিতে গেলে, পানি দিতে গেলে ওরা ডানা দিয়ে ঝাপটায় আর বাড়ি মারে। কেমন যে অদ্ভুত আচরণ করে মানুষের মতো, মনে হয় যে গোখরা সাপের মতো ফোঁস ফোঁস করে, এত পাজি হয়ে যায়। এত ছোট থাকতে ওদেরকে এত আদর যত্ন করে বড় করি, আর ওরা বড় হয়ে আমাদেরকেই মানে ঠোকর দেওয়ার জন্য ফনা তুলে, তারপরে হচ্ছে বাড়ি দেয় ডানা দিয়ে। এটা কেমন, খুব আশ্চর্য লাগে। মাশাল্লাহ আমার কিউট বাচ্চা দুটো, তো কি সুন্দর কিউট কিউট ছোট ছোট পা, মাশাল্লাহ আমার যে দেখলে কি ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এত সুন্দর করে ওদেরকে বানায়। তো আমি তো এই পর্যন্ত এক জোড়া কবুতরও খেতে পারি নাই, আমি খাইতে পারি না ওদেরকে, মানে খুবই মায়া লাগে। মায়ের কারণে আমি দেখি কত বাড়াইতে পারি। তো মাশাল্লাহ এখন আমার 6, 7, 8, 4 জোড়া কবুতর আছে, মানে 8টা থেকে 9টা কবুতর আছে মাশাল্লাহ এখন আলহামদুলিল্লাহ। তো ভাবতেছি ওদেরকে আগে বড় করি, ওদের থেকে আবার কবুতর পাবো, তারপরে আস্তে ধীরে খাওয়ার চিন্তা। এগুলো হচ্ছে শখে, তো শখই হচ্ছে সব কিছু, আর বেনিফিটটা কিছুই না, মানে লাভ লসের হিসাব করে লাভ নেই। শখের তোলা 80 টাকা, মানুষ বিড়াল পালে কত কিছু করে, অনেক টাকা নষ্ট করে। তা আমি নাইলে কবুতর হচ্ছে আল্লাহর একটি পবিত্র প্রাণী, তা আমি এটাই পারলাম, ওদের পিছে ইনভেস্ট করি। আর ওদের রিজিক হয়তো আমার ঘরে আছে, ওদের রিজিক যতদিন পারি, যতদিন সম্ভব হয় ওদেরকে পালতে থাকি। আল্লাহর বরকত আছে, সমস্যা নেই। নিজেরা না খেয়ে হইলেও, নিজেদের কষ্ট হইলেও ওদেরটা সবসময় আলহামদুলিল্লাহ ঠিক রাখি। তো ওদেরকে আদর টাদর করার পরে এই তো আমি ওদেরকে ওদের ঘরে রেখে দিতেছি। এত পরিষ্কার করি, তারপর ওরা প্রচুর নোংরা করে ফেলে। তো সব সময় তার প্রতিদিন তো খ্যার দেওয়া সম্ভব হয় না, এখন শীতের দিন প্রচুর খ্যার প্রয়োজন হয়, অনেক দূর থেকে খ্যার আনা হয়, কারণ আশেপাশে তো আমাদের আশেপাশে খ্যার পাওয়া যায় না। আর ওরা খেরেই স্বাচ্ছন্দ্য বোধ, আরাম বোধ করে।
ঠিক আছে, আগে ওরা আমাকে ঠোকর দিত ওর বাবা মাগুলো, কিন্তু ওরা এখন ঠোকর দেয় না। যে ওদেরকে আমি আদর করতেছি, নিতেছি, ধরতেছি। আগে হইলে যেই ঠোকর দিত, এখন ঠোকর দেয় না বা ভয় লাগে না। এখন ধরতে ধরতে আমার অভ্যেস হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, আপনারা আমার নতুন পায়রাদের জন্য একটু দোয়া করবেন। আর ওদেরকে আমি কি নাম দিতে পারি একটু কমেন্ট করে জানাবেন। এই দুইটা কবুতরের বাচ্চার আমি কি নাম দিতে পারি, আপনারা তাই একটু যদি আমাকে ডিসাইড করে দিতে পারেন, তাহলে আপনাদের দেয়া নামই আমি রাখবো। ধন্যবাদ সবাইকে।